বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা গুপ্ত ঠিকানার সন্ধান দেবো। শুনলাম নাকি বারাসাতের Star computer পয়েন্টে মাত্র পাঁচ হাজার টাকায় প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ পাওয়া যাচ্ছে। আর হ্যাঁ, ঠিকানাটা আপনাদেরকে বলে রাখি, বারাসাত চাপাডালি মোড় আমরা চলে এসেছি, তার পাশেই আছে কেএফসির আউটলেট। দেখতেই পাচ্ছেন সামনে কেএফসি আছে, এর অপোজিটেই আছে বিগ বাজার স্মার্ট বাজার মল। এখানে দেখতে পাচ্ছেন আপনারা বিশাল বড় মল দেখতেই পাচ্ছেন, আর এর ভেতরেই আছে Star computer point, যেখানে আপনি পাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায় প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ। তো বন্ধুরা চলুন দেখতে থাকুন কি ল্যাপটপ দিচ্ছে। এই সেই গুপ্ত ঠিকানা, নাম আছে Star computer point, যেখানে আপনি পাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায় প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ বন্ধুরা।
কি বলছেন?
আর হ্যাঁ, সাথে পাচ্ছেন মাত্র ছয় হাজার টাকায় নিউ ডেস্কটপ কোম্পানি এক বছর ওয়ারেন্টি। আর এগুলো দিয়ে থেমে থাকছি না, পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকায় ম্যাক মিনি, যেটা আপনার স্বপ্ন রাতারাতি পূরণ করে দেবে।
এত কমে ম্যাক মিনি?
মাত্র বারো হাজার টাকায় ম্যাক মিনি পাচ্ছেন I five processor দিয়ে, সাথে এক বছর ওয়ারেন্টি, ওটাও পাচ্ছেন লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ, টেন জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন জলের দামে।
সিরিয়াসলি? আমিও তো এসে অবাক। তাই জলের দামে ভাই,
I five ten generation পেয়ে যাবেন এইচপির মতো ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন কন্ডিশন দেখেন, just look like a wow.
খুব সুন্দর।
Fifteen point six ইঞ্চের laptop, I three ten generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ চমকাচ্ছে দেখেন। লেনোভোর মতো brand, easy to carry, silver colour metal body, চার মাসের পুরানো, একদম mint condition, metal body, I five ten generation, আট ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, টাফ গেমিং এর ল্যাপটপ, সতেরো ইঞ্চির ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো S S D, I five thirteen generation পাচ্ছেন, backlight keyboard, fifteen point six ইঞ্চের laptop আছে।
কমার্শিয়াল ল্যাপটপ দেখো
আর হ্যাঁ বন্ধুরা, এগুলো দিয়ে আমরা থেমে থাকছি না, সাথে পাচ্ছেন আকর্ষণীয় গিফট। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে থাকুন। তো বন্ধুরা দেখেন পাঁচ হাজার টাকায় কি ল্যাপটপ পাওয়া যাচ্ছে, কোনো মোটা মোটা ফাটা ফাটা ল্যাপটপ নয়, একদম স্লিম ল্যাপটপ, ওবি এইচপির মতো ব্র্যান্ড পাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায়।
কি বলছেন কি, পাঁচ হাজার টাকা এমন ল্যাপটপ? আরে গাইজ,
মাত্র পাঁচ হাজার টাকায় পাঁচশো জিবি স্টোরেজ দিয়ে পাচ্ছেন, চার জিবি র্যাম দিয়ে পাচ্ছেন। আর হ্যাঁ বন্ধুরা, এখানে আরও ল্যাপটপ আছে, লাল লাল ঝাল ঝাল ল্যাপটপ পেয়ে যাচ্ছেন I five processor দিয়ে মাত্র ছ হাজার টাকায়।
ছ হাজার টাকার মধ্যে এমন ল্যাপটপ?
মাত্র ছ হাজার টাকায়। কন্ডিশনটা দেখান একবার, কন্ডিশনটা দেখান, মাত্র ছ হাজার টাকায় চমকাচ্ছে চন্দননগরের লাইট হার মেনে যাবে এই ল্যাপটপের কাছে, এত কালারফুল ল্যাপটপ।
ও গাইজ দেখো, হেভি হেভি।
আর হ্যাঁ বন্ধুরা, এখানে আরও ল্যাপটপ আছে, মাত্র মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ছ জিবি র্যাম দিয়ে ল্যাপটপ, মাত্র সাত হাজার টাকা, একদম মিন্ট কন্ডিশনে লেনোভোর মতো ব্র্যান্ড পাচ্ছেন, আর পাচ্ছেন ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ল্যাপটপ।
হুম, কি বলছেন কি, এত কমে কমে ল্যাপটপ
এরপর আরও কালেকশন আছে বন্ধুরা, এখানে পেয়ে যাচ্ছেন, দেখেন এখানে পেয়ে যাচ্ছেন একদম কালারফুল ল্যাপটপ, দেখেন সিলভার কালার মেটাল বডি, দাম রেখেছে মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার টাকার মধ্যে,
মাত্র দশ হাজার টাকায় পশ্চিমবাংলায় first time silver colour laptop দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার। কন্ডিশন দেখেন ল্যাপটপের, একদম চমকাচ্ছে একদম।
হেভি হেভি, খুব সুন্দর।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন দেখেন মাত্র মাত্র ন হাজার পাঁচশো টাকায়, ন হাজার পাঁচশো টাকায় লেনোভোর মতো ব্র্যান্ড I থ্রি প্রসেসর দিয়ে পাচ্ছেন মিন্ট কন্ডিশনে।
ন হাজার পাঁচশো টাকার মধ্যে এমন ল্যাপটপ
এরপরে আপনি আরও ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে আট জিবি র্যাম দিয়ে মাত্র আট হাজার টাকায় পাচ্ছেন। আট জিবি র্যামের ল্যাপটপ দাদা মাত্র আট হাজার টাকায় I three processor দিয়ে পাচ্ছেন, ইজি টু ক্যারি চোদ্দো ইঞ্চির ল্যাপটপ। এইরকম আরও কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে। এরপরে আপনি আরও পেয়ে যাচ্ছেন কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ যদি পেতে চান সেটাও অ্যাভেলেবেল আছে। লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ, টেন জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন জলের দামে, একদম আপনার আয়ত্তের মধ্যে সিলভার কালার মেটাল বডি পাচ্ছেন মাত্র I three ten generation ষোলো হাজার টাকায়।
জলের দামে ভাই।
বন্ধুরা ঠিকই শুনেছেন, মাত্র ষোলো হাজার টাকায় পাচ্ছেন I three ten generation, আট জিবি র্যাম পেয়ে যাচ্ছেন দুশো ছাপ্পান্ন এসএসডি। আর হ্যাঁ বন্ধুরা, ডেল ব্র্যান্ডের laptop i three ten generation মাত্র ষোলো হাজার টাকায় পাচ্ছেন। এটাও পাচ্ছেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে মিন্ট কন্ডিশনের laptop, no dent, no paint। এরপর I seven laptop পাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে, ওয়ান এইট্টি রোটেবল। যারা চাইছেন বাড়িতে বসে আট থেকে দশ ঘন্টা কাজ করতে চাইছেন, তাদের জন্য এই ল্যাপটপ। কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ, ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ, যে চিনবে সেই কিনবে। আর হ্যাঁ, যদি চাইছেন লেটেস্ট জেনারেশনের laptop, i five ten generation পেয়ে যাবেন, এইচপির মতো ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন কন্ডিশন দেখেন, just look like a wow।
খুব সুন্দর,
এটার দাম রেখেছে মাত্র মাত্র উনিশ হাজার টাকায় I five ten generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি আর সাথে অরিজিনাল উইন্ডোজ ইলেভেন। এরপরে পেয়ে যাচ্ছেন I seven eleven. আজকে একদম প্রাইস ধামাকাদার প্রাইস হতে চলেছে। I seven eleven, আট জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, দাম রেখেছে মাত্র বাইশ হাজার টাকা। মাত্র বাইশ হাজার টাকায় I seven eleven laptop পাচ্ছেন।
প্রত্যেকটা বেস্ট অফ প্রাইস আছে।
পঁচানব্বই হাজার টাকার ল্যাপটপ জলের দরে নিয়ে যান। এরপরে I five ten, del ডেলের মতো ব্র্যান্ড পাচ্ছেন, কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ দেখেন, just look like a wow। দাম রেখেছি মাত্র মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়। মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় I five ten জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। প্রচুর কালেকশন আছে দাদা, কোনটা দেখাবো কোনটা ছাড়বো খুঁজে পাচ্ছি না, এত collection. I three ten generation, যারা চাইছেন বড় সাইজের ল্যাপটপ আর ফুল এইচডি ডিসপ্লে চাইছেন, এটা পেয়ে যাচ্ছেন। ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের laptop, i three ten generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, চমকাচ্ছে দেখেন, কন্ডিশন দেখেন ল্যাপটপের, just look like a wow।
O
পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। মাত্র ষোলো হাজার পাঁচশো নিয়ে আসুন, ল্যাপটপ আপনার। এরপরে দাদা I seven eight generation available আছে। যদি চাইছেন বাড়িতে বসে আট দশ ঘন্টা কাজ করতে, তাদের জন্য এই ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। আর যারা চাইছেন ফেস লক করতে, তাদের জন্য এই অপশন অ্যাভেলেবেল আছে। সাথে পাচ্ছেন backlight keyboard, i seven eight generation, fingerprint সমেত পাচ্ছেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, দাম রেখেছে মাত্র উনিশ হাজার টাকায় পাচ্ছেন, সাথে এক বছর ওয়ারেন্টি এবং আকর্ষণীয় গিফট, বস্তা ভর্তি করে গিফট নিয়ে যান। এরপরে আরও কালেকশন আছে, I seven eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, নতুনের দাম আছে এক লাখ দশ হাজার, আর আপনি পাচ্ছেন মাত্র মাত্র টোয়েন্টি সেভেন থাউজেন্ডে। কত পার্সেন্ট ডিসকাউন্ট হচ্ছে গুনতে থাকুন বসে। এরপরে আরো কালেকশন আছে দাদা, I three eight generation, আট জিবি র্যাম, মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন বারো হাজার টাকায় আট জিবি র্যামের ল্যাপটপ, লেনোভোর মতো brand, easy to carry, silver colour, metal body।
একদম স্টকই স্টক ভাই, স্টকটা শেষ নেই,
এরপর পাচ্ছেন I five eight generation ষোলো হাজার টাকায়। I five eight generation ষোলো হাজার টাকায় পাচ্ছেন, আট জিবি র্যাম দিয়ে পাচ্ছেন। এরপরে আপনি যদি চাইছেন আন্ডার ওয়ারেন্টির ল্যাপটপ, একদম কম দিনের পুরানো, সেই সব ল্যাপটপ অ্যাভেলেবেল আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো কমার্শিয়াল সিরিজের লেটেস্ট জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, যেটা আপনারা চাইছেন কোম্পানি ওয়ারেন্টি দিয়ে, মাত্র চার মাসের পুরানো পাচ্ছেন।
সেটাও পেয়ে যাবে। কি বলছেন কি, কোম্পানি ওয়ারেন্টির মধ্যে কমার্শিয়াল ল্যাপটপ?
মাত্র চার মাসের পুরানো, একদম মিন্ট কন্ডিশন, মেটাল বডি, আওয়াজটা শোনেন খালি।
ওকে ওকে, হ্যাঁ
সিলভার কালার পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্টের অপশন পাচ্ছেন, তেরো তেরো ইঞ্চির ল্যাপটপ পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন, বেজেললেস ডিসপ্লে পাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন ফেস লকের অপশন, নিউ লোগো দিয়ে পাচ্ছেন।
ওকে, ও
মাত্র চার মাসের পুরানো, দাম রেখেছে আপনাদের জন্য মাত্র মাত্র টোয়েন্টি ফাইভ পঁচিশ হাজার টাকায় পাচ্ছেন আটান্ন হাজার টাকার ল্যাপটপ।
টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের মধ্যে
ডিসকাউন্টটা খালি গুনতে থাকুন। এরপরে আরও কালেকশন আছে দাদা, এইদিকে ভরপুর কালেকশন। এর মধ্যে আপনাদেরকে কিছু গেমিং ল্যাপটপ দেখিয়ে দিই দাদা।
সেটা পেয়ে যাবে।
গেমিং ল্যাপটপ পাচ্ছেন, স্টার্টিং প্রাইস আছে মাত্র মাত্র বাইশ হাজার টাকায়।
দেখো
জলের দরে গেমিং ল্যাপটপ মাত্র বাইশ হাজার টাকায় নিয়ে যান।
বাইশ হাজার টাকা গেমিং ল্যাপটপ,
এইচপি প্যাভিলিয়নের মতো ল্যাপটপ, সাথে পাচ্ছেন হাজার পঞ্চাশ টিআই এর গ্রাফিক্স, আট G B keyboard, fifteen point six ইঞ্চের laptop, mint থেকে সুপার মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, মাত্র বাইশ হাজার টাকা নিয়ে আসুন, ল্যাপটপ আপনার। এরপর আরও কালেকশন আছে, কি চাইছেন? লেনোভো ব্র্যান্ডের লেনোভো আইডিয়া প্যাড পেয়ে যাচ্ছেন, I five ten generation, সেটা সাথে পেয়ে যাচ্ছেন জিটিএক্স এর গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন, মিন্ট কন্ডিশন, আট জিবি কিবোর্ড পেয়ে যাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন ফিঙ্গারপ্রিন্টের অপশন, সাথে পাচ্ছেন ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ল্যাপটপ এবং পেয়ে যাচ্ছেন I five ten generation, আট ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, দাম আছে মাত্র মাত্র টোয়েন্টি সেভেন থাউজেন্ড, মাত্র সাত হাজার টাকা নিয়ে আসুন, ল্যাপটপ আপনার। এরপরে দেখেন এখানে লেখা আছে সোল্ড আউট, কেন লেখা আছে? এই কাস্টমার আমাদের কাছ থেকে মাত্র দু হাজার টাকা দিয়ে ভিডিও দেখার সাথে সাথে বুক করেছে, আপনিও বুক করতে পারেন মাত্র দু হাজার টাকা দিয়ে ভিডিও দেখার সাথে সাথে।
কি বলছেন কি?
এই ল্যাপটপটা আছে, হ্যাঁ, মাত্র দু হাজার টাকায় বুক করতে পারেন।
দু হাজার টাকায় বুকও হয়ে যাবে? ওকে ওকে ওকে
এটা কনফিগারেশন বলে রাখি, I five eleven generation, আসুসের টাফ খুবই পপুলার মডেল আছে, সাথে আট জিবি কিবোর্ড এবং ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের আপনি ওয়ান ফোর্টি ফোর হার্জের ডিসপ্লে পেয়ে যাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন আট জিবি র্যাম, পাঁচশো বারো S S D, R T X twenty fifty graphics দিয়ে মাত্র মাত্র থার্টি থ্রি ফাইভ হান্ড্রেড, তেত্রিশ হাজার পাঁচশো টাকায় নিয়ে আসুন ল্যাপটপ আপনার। প্রচুর ল্যাপটপের স্টক আছে। এরপরে আপনি পেয়ে যাচ্ছেন থার্টি ফিফটি গ্রাফিক্স দিয়ে আসুসের আর আরটিএক্স পাচ্ছেন, টাফ গেমিং এর ল্যাপটপ, সতেরো ইঞ্চির ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো S S D, I five eleven generation, আট জিবি কিবোর্ড পাচ্ছেন, সাথে পাচ্ছেন সতেরো ইঞ্চের ডিসপ্লে, ওয়ান ফোর্টি ফোর হার্জের পাচ্ছেন, ওয়াইফাই সিক্সের অপশান পাচ্ছেন এবং আরটিএক্স থার্টি ফিফটি গ্রাফিক্স। দাম রেখেছে মাত্র মাত্র থার্টি এইট থাউজেন্ড, মার্কেটে পাবেন তেতাল্লিশ হাজার টাকায়, আর আমার কাছে পাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার টাকায়।
থার্টি এইট থাউজেন্ডের মধ্যে।
ডেস্কটপ দিতে চলেছি পুরাতন নামে নতুন ডেস্কটপ, মাত্র ছ হাজার টাকায়, এক বছর কোম্পানি গ্যারান্টি দিয়ে পাচ্ছেন ফুল সেট আপ ডেস্কটপের I three প্রসেসর, হ্যাঁ I three processor পাচ্ছেন, মনিটর নিউ পাচ্ছেন, আপনি মাদারবোর্ড পাচ্ছেন, এস এম পি এস পাচ্ছেন, সবই টোটাল পাচ্ছেন মাত্র ছ হাজার টাকায়।
কি বলছেন কি? desktop offer পেয়ে যাবে ছ হাজার টাকার মধ্যে, এত কমে?
মাত্র ছ হাজার টাকায় আজকেই আপনার স্বপ্ন পূরণ হবে। এবং আপনার বাড়িতে যদি ছেলে এবং মেয়ে থাকে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের জন্য এই এই কম্পিউটারটা নিতে পারেন, মাত্র ছ হাজার টাকা নিয়ে আসুন, আর এক বছর গ্যারান্টি বুক বাঁধা থাকলো, মাত্র ছ হাজার টাকা নিয়ে আসুন আর হাই কনফিগারেশনের কম্পিউটার নিয়ে যান। আর আপনারা যদি চাইছেন অ্যাসেম্বল করে আরও বেশি হাইফাই কনফিগারেশন, সেটাও এখানে অপশান আছে, দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, যেরকম চাইবেন সেরকমই এখানে অ্যাসেম্বল হয়ে যাবে ইনস্ট্যান্ট।
সেটাও পেয়ে যাবে। তো গাইজ কি চাই?
ম্যাকবুক আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, মাত্র পনেরো হাজার টাকা থেকে ম্যাকবুক এয়ার পেয়ে যাচ্ছেন।
কি বলছেন কি? ম্যাকেরও তো কালেকশন দেখো।
ম্যাকেরও কালেকশন আছে, M one, M two, M three সবই অ্যাভেলেবেল আছে।
ও ওকে,
এখানে পাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকায় I five processor S S D laptop. এখানে আপনি পাচ্ছেন কুড়ি হাজার টাকার ল্যাপটপ। এখানে এম ওয়ান পাচ্ছেন মাত্র বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকায় এম ওয়ান। আর এখানে এম টু পাচ্ছেন মিড নাইট কালারের মাত্র মাত্র ফর্টি এইট থাউজেন্ডে এম টু পেয়ে যাচ্ছেন, সাথে বিল বক্স সব সমেত পাচ্ছেন।
ও গাইজ দেখো। তো গাইজ আর কি চাই?
তো বন্ধুরা আপনি আনটাচ ল্যাপটপও পেয়ে যাবেন, কোম্পানি ওয়ারেন্টি আনটাচ ল্যাপটপ আপনি পাচ্ছেন মাত্র তিন মাসের পুরানো ল্যাপটপ, এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র তিন মাস।
ল্যাপটপ, কি বলছেন কি?
আর এটা আপনি পাচ্ছেন এক বছর ন মাসের কোম্পানি গ্যারান্টি দিয়ে পাচ্ছেন, এক বছর ন মাস।
I five thirteen generation পাচ্ছেন, backlight keyboard, fifteen point six ইঞ্চের laptop আছে, full H D four K video supportable আছে এবং মেটাল বডি দিয়ে ল্যাপটপ আছে। আট জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, নতুনের দাম আছে ফিফটি এইট থাউজেন্ড, আপনি আমার কাছে পাচ্ছেন মাত্র মাত্র টোয়েন্টি এইট থাউজেন্ড, আঠাশ হাজার টাকায় পাচ্ছেন I five thirteen generation এবং এক বছর ন মাস কোম্পানি গ্যারান্টি, আপনি অন সাইড ওয়ারেন্টি পাবেন।
ওয়েদার কি চাই?
তো হ্যাঁ, যাদের কাছে পুরানো ল্যাপটপ আছে, যারা এক্সচেঞ্জ করতে চাইছেন, ভাঙা ঢটরা ল্যাপটপ আছে, নিয়ে আসুন, এক্সচেঞ্জ করুন, লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ নিয়ে যান, সেটাও অ্যাভেলেবেল আছে। আর যারা দূর দূরান্ত থেকে ল্যাপটপ দেখছেন, আমাদের এখানে ডেলিভারির অপশন আছে, আপনারা বুক করে ডেলিভারি করাতে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আশা করবো আপনারা সকলে ভিজিট করবেন এবং ভিডিওর মাধ্যমে দেখতে থাকুন কি ল্যাপটপ পাওয়া যাচ্ছে, আপনার স্ক্রিনশট পাঠান এবং দু হাজার টাকা দিয়ে বুক করতে পারেন যে কোনো ধরনের laptop.
Thank you so much time দেওয়ার জন্য, thank you.
Thank you so much.